Hello friends, welcome to Anita kitchen. আজকে পাকা আম ও সাবুদানা দিয়ে একদম নতুন ভীষণ টেস্টি খুব মজাদার একটি রেসিপি শেয়ার করছি, যা নিরামিষের দিনেও অনায়াসে বানিয়ে খেতে পারবেন। খেতে ভীষণ ভালো লাগে। তাছাড়া বাচ্চাদের প্রতিনিয়ত নতুন নতুন আবদার মেটানোর জন্য এইভাবে নতুন কিছু বানিয়ে দিতে পারেন, যা তাদের খেতেও ভালো লাগবে, সাথে সাথে তাদের স্বাস্থ্যও ভালো থাকবে। এই রেসিপিটি বানানোর জন্য সাবুদানা আগে থেকে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, যখনই ইচ্ছে করবে ঝটপট এটা বানিয়ে নিতে পারেন। এখনও যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এই ধরনের নতুন নতুন রেসিপি যদি আরও পেতে চাইছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই নতুন রেসিপিটি জানার জন্য ভিডিওটিকে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমার সাথে থাকার অনুরোধ রইল। এবার নিয়েছি একটা গোটা পাকা আম। পাকা আমটা এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি। এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিলে খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। একটু শক্ত পাকা আম নিলে এই রেসিপিটা খুব ভালোভাবে তৈরি হয়। আজ যেহেতু সাবুদানা ভিজিয়ে রাখারও কোনো প্রয়োজন নেই, তাই এই রেসিপি কিন্তু ঝটপট তৈরি হয়ে যায় কোনো রকমের ঝামেলা ছাড়াই। আর এখানে আমের পেস্ট বানিয়ে নেওয়ারও কোনো প্রয়োজন নেই। এইভাবে আমগুলোকে ছোট ছোট পিস করে কেটে নিতে হবে, তাতে এটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভালো লাগে। আজ যে আমটা আমি ব্যবহার করেছি সে আমটা কিন্তু হালকা টক আর মিষ্টি দুটোই আছে, তাতে এটা খেতে আরও টেস্টি হয়ে যায়। এবার মিষ্টির জন্য আমি ব্যবহার করছি মিছরি, সাদা মিছরি ব্যবহার করেছি। মিছরির দানাটাকে হামালদিস্তার মধ্যে গুঁড়ো করে নিলাম। আপনাদের কাছে যদি মিছরি না থাকে সেক্ষেত্রে কিন্তু তাল মিছরিও ব্যবহার করতে পারেন আর গুড় ব্যবহার করতে পারেন, তবে গুড় দিলে এর কালারটা চেঞ্জ হয়ে যাবে, তাই অবশ্যই মিছরি ব্যবহার করবেন। এবার বাটিতে জল নিয়েছি আর এই গুঁড়ো করে রাখা মিছরিটা ভিজিয়ে রেখে দিচ্ছি। যতক্ষণে মিছরিটা ভিজছে ততক্ষণে বাকি প্রিপারেশনটা করে নেব। তার জন্য একটি হামালদিস্তার মধ্যে আবারও নিয়ে নিচ্ছি দুটো এলাচ। এলাচটা অবশ্যই দেবেন, তাতে এটার ফ্লেভার খুব ভালো আসে। গন্ধটা এত ভালো হয় না যে একবার খেলে মনে হবে এটা বারবার বানিয়ে খাই। দুটো এলাচের দানা এইভাবে ছাড়িয়ে দিয়ে দিলাম। তারপর এইভাবে গুঁড়ো করে নিচ্ছি। হালকা একটু ক্রাশ করে নেব, খুব বেশি গুঁড়ো করে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনাদের কাছে যদি এলাচ গুঁড়ো থাকে সেটাও ব্যবহার করতে পারেন। এলাচটা শুধুমাত্র আমি ফ্লেভারের জন্য ব্যবহার করছি, তাতে গন্ধটা খুব ভালো আসে আর খেতেও ভালো লাগে। এলাচটা গুঁড়ো করে নিয়েছি। এবার একটি ছোট বাটিতে দিয়ে দিলাম হাফ বাটি পরিমাণ জল। তার মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা ভালোভাবে জলের মধ্যে গুলে নেব।
আজ যে রেসিপিটা আমি বানিয়ে নিচ্ছি তার জন্য সাবুদানা ভিজে নেওয়ার কোনো প্রয়োজন নেই, দুধেরও প্রয়োজন নেই, শুধুমাত্র জল দিয়েই বানিয়ে নেব। শুধুমাত্র জলের মধ্যেই সাবুদানা দিয়ে দুর্দান্ত স্বাদের এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখুন। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কর্নফ্লাওয়ারটা ভালোভাবে জলের মধ্যে গুলে নিয়েছি। রুম টেম্পারেচারেরই জল ব্যবহার করেছি, ঠান্ডা জলও না আর গরম জলও না। এদিকে গ্যাসে একটি কড়া বসিয়ে দিয়ে দিলাম এক গ্লাস পরিমাণ জল, সাথে এলাচ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে এবার সাবুদানাটা অ্যাড করে দিচ্ছি। হাফ বাটি পরিমাণ সাবুদানা নিয়েছি। এটা যদি ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু এক বাটি পরিমাণ হয়ে যাবে, তাই আমি প্রথমে হাফ বাটি পরিমাণে নিয়েছি। ভালোভাবে জলের সাথে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রেখেই রান্নাটা করে নেব। সাথে এক চিমটে পরিমাণ লবণ অ্যাড করে দিচ্ছি আর ভিজিয়ে রাখা মিছরির জল, তাতে এটা হালকা মিষ্টি হয়ে যাবে আর খেতেও ভালো লাগে। সাথে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটা অবশ্যই দেবেন, তাতে এটা টক মিষ্টি খেতে ভীষণ টেস্টি হয়ে যায়, ফ্লেভারটা খুব ভালো আসে। ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি জলের সাথে। যেহেতু আজকে সাবুদানাটা আমি ভিজিয়ে রাখছি না, তো সেহেতু এটা একটু ফুটতে সময় লাগবে, তবে খুব বেশি সময় লাগে না। তিন থেকে চার মিনিটের মধ্যেই সাবুদানাটা রেডি হয়ে যাবে। যতক্ষণে সাবুদানাটা রেডি হচ্ছে ততক্ষণে একটা ছোট কাঁচের বাটি নিয়েছি, তার মধ্যে ঘি ব্রাশ করে নিচ্ছি। আজ কিন্তু কাঁচের বাটি ছাড়াও বাড়িতে সাধারণ একটি স্টিলের বাটি দিয়েও এটা কিভাবে বানিয়ে নেবেন সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন আমি এখানে এটা কিভাবে বানিয়ে নিচ্ছি। তিন থেকে চার মিনিটের জন্য এটা রান্না করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন সাবুদানাগুলো কিন্তু হালকা ক্রিস্টাল ক্লিয়ার হয়ে গিয়েছে আর কিছু কিছু মাঝে সাদা আছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি আগে থেকে গুলে রাখা কর্নফ্লাওয়ারের মিশ্রণ। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা এক হাতে দেবো আর এক হাতে এইভাবে অনবরত নেড়ে যাব, না হলে কিন্তু এটা দলা পেকে যেতে পারে। আমি যেভাবে বানিয়ে নিচ্ছি সেইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে হয় দুর্দান্ত। আজ যেহেতু মিক্সিতে দেবো না, একদম অন্যরকমভাবে বানিয়ে নিচ্ছি, তাই এই ছোটো ছোটো টিপসগুলো অবশ্যই খেয়াল রাখবেন। গ্যাসের ফ্লেমটা এই সময় আমি লো রেখেছি। লো আঁচেই এটাকে আরও এক মিনিটের মতন ফুটিয়ে নিচ্ছি, তাহলেই এটা রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অনেকটা বেশি গাঢ় হয়ে গিয়েছে আর সাবুদানাগুলো একদম ফুলে ফেঁপে উঠেছে। এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি হাফ বাটি পরিমাণ জল। ভালোভাবে জলটা মিশিয়ে নিয়েছি আর তিরিশ সেকেন্ডের জন্য ফুটিয়ে নিয়েছি। এবার এটা সাইডে রেখে দিচ্ছি গ্যাস অফ করে। এদিকে যে বাটির মধ্যে আমি ঘি ব্রাশ করে রেখেছিলাম তাতে আমের পিসগুলো এইভাবে প্রথমে সাজিয়ে নিচ্ছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা সাবুদানার মিশ্রণটা। সাবুদানার মিশ্রণটা কিন্তু যত ঠান্ডা হবে তত গাঢ় হয়ে যাবে, তাই ঝটপট এই কাজগুলো করে নিতে হবে। এবার আবারও ওপর থেকে আমের টুকরোগুলো সাজিয়ে নিচ্ছি। আমের টুকরোগুলো যত ছোট ছোট বানিয়ে নেবেন এটা ততটাই ভালো লাগবে খেতে, আর চারিধারে এইভাবে আমের টুকরো ছড়িয়ে থাকবে, খেতে ভীষণ ভালো লাগে।
আবারও ওপর থেকে সাবুদানার মিশ্রণ আর ওপর থেকে আবারও আমের টুকরো দিয়ে আবারও ওপর থেকে সাবুদানার মিশ্রণ দিয়ে এটা তৈরি করে নিচ্ছি। এইভাবে লেয়ারগুলো তৈরি করে নিচ্ছি, তাতে সব জায়গা থেকেই আমের টুকরো পাওয়া যাবে আর খেতেও ভালো লাগবে। অনেকেই দুধ খেতে একদম পছন্দ করেন না, তো এইভাবে সাবুদানা বানিয়ে নিতে পারেন। নিরামিষের দিনে তো মুখের স্বাদ বদলেই দেবে, তাছাড়া বাচ্চাদের বানিয়ে দিলে তারা বারবারই আবদার করবে এটা বানিয়ে দেওয়ার জন্য। এবার দু থেকে তিনবার ট্যাপ ট্যাপ করে এটা সাইডে সরিয়ে দিচ্ছি। এদিকে অনেকটা সাবুদানার মিশ্রণ রয়ে গিয়েছে, সেটা কিন্তু বাড়িতে থাকে এরকম একটি ছোট স্টিলের বাটিতে আবারও ঘি ব্রাশ করে নিয়ে এইভাবে আমের টুকরো দিয়ে সাজিয়ে ওপর থেকে আবারও সাবুদানার মিশ্রণ দিয়ে আমি এটা সেট করে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন বাড়িতে থাকা ছোট স্টিলের বাটিতেও এটা তৈরি করে নিতে পারবেন। দু থেকে তিনবার এভাবে ট্যাপ ট্যাপ করে এটা সেট করে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে এগুলো এক ঘন্টার জন্য ফ্রিজে রেস্ট করতে দেব। এক ঘন্টা পর দেখুন এটা কতটা ভালোভাবে সেট হয়ে গিয়েছে। সাবুদানাটা জলের মধ্যে রান্না করে নেওয়ার কারণে এটা দেখতে এতটা সুন্দর হয়েছে আর খেতে ভীষণ ভালো হয়েছে। সাইড থেকেও দেখুন ভীষণ ভালো লাগছে দেখতে। এইভাবে প্লেট দিয়ে আমি উল্টে নিচ্ছি, পেছন থেকে দু থেকে তিনবার ট্যাপ ট্যাপ করে নিচ্ছি, তাতে এটা খুব সহজে বাটি থেকে বেরিয়ে চলে আসবে। দেখুন সহজেই তৈরি হয়ে গেল এই সাবুদানা আমের পুডিং, যা খেতে হয়েছে অসাধারণ। তবে আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর কতটা স্পঞ্জি হয়েছে দেখুন, ভেতর থেকে একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবার স্টিলের বাটিটাও আপনাদের দেখিয়ে দেব, সেটাও কতটা ভালোভাবে সেট হয়েছে। এই নতুন রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার পাশে আছেন তাদের অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। এবার স্টিলের বাটিটাও এইভাবে উল্টে ওপর থেকে দু থেকে তিনবার ট্যাপ ট্যাপ করে দিচ্ছি, তাতে এটা সহজেই বাটি থেকে বেরিয়ে চলে আসবে। দেখুন স্টিলের বাটিটাও কতটা ভালোভাবে জমেছে, দেখেই তো জিভে জল চলে আসছে। আশা করছি এই নতুন রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। আবারও দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার সাথে শেষ অবধি থাকার জন্য অনেক ধন্যবাদ।